Charisma signature luxury lawn collection নিয়ে আমি আয়েশা পালকি থেকে হাজির হয়ে গিয়েছি। কি নিয়ে এসেছি বলেন? খুবই সুন্দর সুন্দর তিন তিনটে কালার নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? This is Ayesha Haque, চলে এসেছি পালকি থেকে আবারও দুর্দান্ত একটা ভিডিও নিয়ে। সো অলরেডি আমি একটা সুন্দর black colour beauty, the royal beauty beauty because এটা হচ্ছে ব্ল্যাক যেহেতু পরে আছি, ব্ল্যাক মানে সুন্দর, ব্ল্যাক মানে রয়্যাল একটা ব্যাপার আছে। সো ওকে, ফার্স্টে আমি আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করে ফেলবো। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে স্টার্ট করছি। সো লাক্সারি লনের কালেকশন থাকছে, এটা আগেই বলে দিয়েছি। দুপাটা থাকছে পিওর শিফনের মধ্যে। চলুন স্টার্ট করে দিই দেখানো আমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো, ঠিক আছে? সো ফার্স্টে এই যে দেখেন ড্রেসটা খুলে ফেলেছি, এটার সাথে জাস্ট অ্যামেজিং ওয়ার্ক থাকছে। হ্যাঁ, চলুন একটু দেখে ফেলি, আমি একটা পার করেই দেখাচ্ছি। দেখেন এটাতে কোনো ধরনের ইনারের প্রয়োজন নেই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নেকের পোর্শনটা, খুব সুন্দর একটা নেক থাকছে, পুরোটা এমব্রয়ডারি অ্যান্ড ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছি। আর দেখেন নিচের দিকে ফ্লোরাল একটা ডিজিটাল প্রিন্ট থাকছে, বর্ডারটা কিন্তু এমনই থাকছে। এই যে দেখেন আমি যেমনটা পেয়েছি, হ্যাঁ আমি যেভাবে মেক করেছি। এটার যে ব্যাকের পোর্শনটা আছে, ব্যাকটা দেখেন, ওয়াও একটা ব্যাক থাকছে। এটা হচ্ছে ব্যাকের পোর্শনটা চলে গেল, আর এটা হচ্ছে স্লিভটা যেটা আমি পরে আছি। সো এই গরমের দিনের জন্য কিন্তু এর থেকে বেস্ট ডিল আর কিছু হতেই পারে না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার সাথে ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, একদম ব্ল্যাক কালার ট্রাউজার থাকছে, এই যে দেখেন সলিড ব্ল্যাক কালারের মধ্যে। আর এটার সাথে শিফনের দুপাট্টা, একেবারে হালকা, একদম খুবই সুন্দর লাইট ওয়েট হালকা একটা দুপাট্টা থাকছে। পুরাটা দেখতে এতটা সুন্দর, এতটা প্রিটি যেটা বলার বাহিরে। হ্যাঁ, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রাইসটা জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকতে হবে, ঠিক আছে? নেক্সট ওয়ানে দেখছি হচ্ছে পিঙ্ক কালার, একদম light pink, peach pink colour. এটা কার লাগবে বলেন তো? একদম বেবি পিঙ্ক, পিচ পিঙ্ক যেটাই বলেন না কেন, খুবই সুন্দর একটা কালার, এত প্রিটি এই কালারটা। Oh my god, wow wow wow. এটা হচ্ছে আমাদের নেকটা, নেকটা হতে হবে এমন, তাই না, যাতে চোখ সরানো মুশকিল হয়ে যায়। তো পুরো যাতে খুব সুন্দর করে আমরা ডিজিটাল প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছি। নিচের দিকে লোয়ার বডি থাকছে and the back portion, oh my god. এটার সাথে কিন্তু একটা চমৎকার ব্যাপার আছে। হ্যাঁ, এটা একটু আমি দেখিয়ে দিই আপনাদেরকে কি আছে। এটার সাথে হচ্ছে আমাদের একটা বিউটিফুল নেকের পোর্শন থাকছে। এই যে দেখেন খুব সুন্দর একটা বিউটিফুল নেক পোর্শন থাকছে। ওকে, এই যে এটা হচ্ছে নেকের পোর্শনটা থাকছে, এখানে সুন্দর মতো করে নেকে হচ্ছে আমাদের কাজটা বসে যাবে। এখানে যেটা থাকছে, এখানে কিন্তু আপনি স্লিভের জন্য থাকছে মোস্টলি। হ্যাঁ, এখানে দুটো কেটে কেটে বসানো যাওয়ার মতো স্কোপ আছে। আমি একটু দেখি আপনাদেরকে কিভাবে বোঝানো যায়। ওকে, সো বেসিক্যালি ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, এখানে আমাদের ক্যাটালগটা দিয়ে দেওয়া হয়েছে। আপনি চাইলে যেটা করতে পারেন, ক্যাটালগটা দেখে বুঝে শুনে ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নেকের পোর্শনটা থাকছে। নেকটা পুরোটা এরকম এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানে দুটো সেপারেট ওয়াইজ আছে। ইদার এটা আপনি যেটা করতে পারেন, আপনি ড্রেসের যে কোনো একটা পোর্শনে লাগাতে পারেন, অথবা আপনি এটা স্লিভে লাগিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? এটা আপনি স্লিভেও চাইলে লাগিয়ে ফেলতে পারেন, এটা কিন্তু স্লিভেও খুবই সুন্দর লাগবে। সো এটা হচ্ছে ড্রেসটার লুকটা, এটা হচ্ছে একদম পিঙ্ক কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা সলিড পিঙ্কের মধ্যে আছে। এটার সাথে স্লিভটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভের পোর্শনটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার লুকটা। যার ভালো লাগছে পিঙ্ক কালারটা, সে কি করবে, ওয়েট করবে? অবভিয়াসলি না, পিঙ্ক কালারটা ঝটপট করে হচ্ছে দিয়ে দিতে হবে কোথায়, স্ক্রিনশট দিয়ে দিতে হবে আমাদের ইনবক্সে। তো এটা হচ্ছে ড্রেসটার নেকের পোর্শন, এটার সাথে সুন্দর একটা দুপাট্টা থাকছে। ও মাই গড, শিফন, হা কি যে সুন্দর একটা দুপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাতে পুরাটাতে ডিজিটাল প্রিন্টার ওয়ার্ক থাকছে, ট্রাউজারটা পেয়ে যাচ্ছে একেবারে কটনের মধ্যে ট্রাউজার থাকছে। সো প্রাইসটা শোনার জন্য একটু হলেও অপেক্ষা করতে হবে, হ্যাঁ একটু অপেক্ষা করুন, জানাচ্ছি প্রাইসটা কত হচ্ছে। The last one, খুবই সুন্দর একটা ডার্ক কালারের মধ্যে এটা দেখাবো এখন আমি, একদমই জাস্ট ওয়াও একটা ডার্ক কালার। এই যে দেখেন, একদম হচ্ছে ডার্ক পার্পল কালারের মধ্যে আছে। আমার কাছে মনে হচ্ছে আমার ঝাল ধরেছে না, লোভ ধরেছে ড্রেসগুলোর, এত সুন্দর ড্রেস, একদম ডার্ক কালারের মধ্যে। আমি যেটা ব্ল্যাকটা পরে আছি, এটা is just another beautiful colour, that is purple colour. নিচের দিকে ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাচ্ছি, একদম সেম টু সেম ওয়ার্কই থাকছে। একদম বুকের দিকে আমরা কাজটা থাকছে হচ্ছে একদম ভরা এমব্রয়ডারি আর সিকোয়েন্সের ওয়ার্ক থাকছে। সো এটা হচ্ছে ড্রেসটার লুকটা আমাদের, দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারির সাথে একদম সিকোয়েন্স চিক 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 করছে। এটার সাথে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একদম পিওর শিফনের মধ্যে দুপাট্টা পেয়ে যাচ্ছি আমরা, একদম দেখেন লাক্সারি পিওর শিফন। হ্যাঁ, এত বেশি লাইট ওয়েট, গরমে এর থেকে স্বস্তির আর কিছুই হতে পারে না, তাই না? ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ট্রাউজারটা পিওর একেবারে একদম সফট লাক্সারি লনের মধ্যে থাকছে, কটন সফট লাক্সারি লনের মধ্যে থাকছে। সো এটাও যারা লাগবে এখনই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সো that's it, আজকের জন্য ভিডিওটা এতটুকুই থাকছে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি ওয়াচ করার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। I am in love with that dress. হ্যাঁ, নিজের জন্যই রেখে দিচ্ছি ড্রেসটা, এত বেশি পছন্দ হয়েছে। ইনশাআল্লাহ দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then সবাই পালকিতে লাইক এন্ড ফলো দিয়ে সাথেই থাকুন।